আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রচারণা শুরু হয়েছে এবং এই প্রচারণা আমরা যেটা দেখতে পাই, একটা নিউজ চোখে আসছে, সেটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা কথা বলেছেন যে, কালের কণ্ঠ সেটা নিউজটা করেছে, হাসিনা আপার রেখে যাওয়া কর্মীদেরকে আমরা দেখে রাখতে চাই। সো এই শিরোনামে নিউজটা করেছে কালের কণ্ঠ। এই নিউজটার উদ্দেশ্য হচ্ছে এই জন্যে যে তারা আওয়ামী লীগের ভোটগুলোকে নিজের ব্যাংকে আনতে চাচ্ছে। হাসিনা আপার রেখে যাওয়া কর্মী সমর্থকদের পাশে আছে, মানে আওয়ামী লীগের ভোটগুলোকে তারা তাদের পক্ষে নিয়ে আসার চেষ্টা করছে। আমরা যে কথাটা বলেছিলাম যে আওয়ামী লীগের ভোটগুলো হবে এই নির্বাচনে বড় একটা ফ্যাক্টর। তারা কোন দিকে যাবে? তারা আওয়ামী লীগের দিকে যাবে নাকি বিএনপির দিকে যাবে? এবং আমরা বলেছিলাম যে গত 17 মাসে যে কার্যক্রম, সেটা আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে জামাতের দিকে যাওয়ার কথা। কারণ হচ্ছে জামাত 17 মাস ধরে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নানাভাবে সাহায্য করেছে, মামলা টামলা করেনি, ভাঙচুর যা যা কিছু করেছে, আগুন টাগুন যা যা কিছু করেছে, মামলা টামলা যা যা কিছু দিয়েছে সেটা বিএনপির নেতাকর্মীরা দিয়েছে। এবং তারেক রহমান কথা দিলাম, 32 দখল নিলাম, একটা স্লোগানের কথা আমরা মনে শুনেছিলাম, পত্রপত্রিকায় এসেছিল। সুতরাং আমরা এই জিনিসপত্রগুলো আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে রাখবে এবং নির্বাচনকালীন সময় তারা হয়তো ওইভাবেই ভোট দিবে এবং এই ভোটের ফলাফল নির্বাচনে নীতি নির্ধারক হয়ে যেতে পারে। কিন্তু জামাতের জন্য যেটা সবচাইতে বড় নেগেটিভ পয়েন্ট সেটা হচ্ছে গিয়ে তারা নেতাকর্মী রিক্রুট করতে ওপেন না। তাদের নামাজ পড়তে হয়, কি কি জানি ব্যাপার স্যাপার আছে আর কি, পড়াশোনা জানতে হয়, শিক্ষা জানতে হয়, কার্যক্রমের মধ্যে জামাত রিলেটেড দিনের বড় একটা অংশ জামাত রিলেটেড কার্যক্রমে পার্টিসিপেট করতে হয় এবং প্রমোশন পেয়ে পেয়ে উপরের দিকে যেতে হয়। হঠাৎ করে যে কোনো লোক উপরের দিকে জয়েন করতে পারে না। সুতরাং জামাতের এই যে কঠোর কঠিন নিয়মাবলী, নেতাকর্মীর সংখ্যা যে কম, এটাই হচ্ছে জামাতের জন্য বাংলাদেশের 20 কোটি মানুষের ভোট যে তাদের ভোট ব্যাংকে নিয়ে আসবে, অর্গানাইজ করবে, সেখানে বড় একটা নেগেটিভ পয়েন্ট। এখন আমি জানি না গত 17 বছর ফ্যাসিজমের সময় জামাত তাদের সাংগঠনিক শক্তি কীভাবে বাড়িয়েছে। যদি না তারা বাড়িয়ে থাকতে পারে, যদি না তাদের নেতাকর্মীর সংখ্যা মোটামুটি 1:3 হলেও যদি চলে আর কি, যে বিএনপির 3 জন নেতাকর্মী আছে, জামাতের একজন নেতাকর্মী আছে, যদি এই অনুপাতেও যদি না থাকে তাহলে তাদের জন্য আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাঠ পর্যায়ে ইম্প্যাক্ট রাখাটা মোটামুটি কষ্টকর। ছাত্র সংসদ নির্বাচনগুলোতে তারা প্রভাব রাখতে পেরেছে, কেন তারা এটাকে সিরিয়াসলি নিয়েছে এবং নানা জায়গা থেকে তারা কর্মী সমর্থকদেরকে ঢাকায় জড়ো করেছিল বা নির্বাচনে যেই ইউনিভার্সিটিগুলো ছিল সেগুলোতে জড়ো করেছিল এবং সেই জন্যই তারা জয় পেয়েছে। এখন ওই দিন 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনটা হবে, সেই দিনে প্রত্যেকটা কেন্দ্রে, প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে, প্রত্যেকটা আসনে তাদেরকে তাদের কর্মীদেরকে সংগঠিত করতে হবে এবং সংখ্যাগত দিক থেকে এগিয়ে যেতে হবে। লোকজনকে অর্গানাইজ করতে হবে, ভোটারদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসতে হবে, ভোটারদেরকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য মোটিভেট করতে হবে। এই কাজগুলো যদি তারা করতে না পারে, সেক্ষেত্রে বিএনপির সাথে, বিএনপির নেতাকর্মীদের সংখ্যার সাথে তারা হয়তো পেরে উঠবে না এবং এটাই হচ্ছে গিয়ে জামাতের জন্য খুব বড় একটা নেগেটিভ পয়েন্ট। আপনাদের মতামত জানাবেন, ভালো থাকবেন।